আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না ফোমের কিছু ইনার আইটেম নিয়ে চলে আসলাম। আশা করবো সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখবেন। ফার্স্ট একটু কালার গুলো দেখাই দিই। কালার গুলো কিন্তু খুবই সুন্দর হবে, প্রত্যেকটা কিন্তু সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা। আমি ফার্স্টে একটা কালার আপুদের দেখাই। উপরের ডিজাইনটা তো অনেক সুন্দর। এটা কোয়ালিটি আপুদের আমি বুঝিয়ে দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে হবে, কোয়ালিটি খুবই সুন্দর। হচ্ছে উপরের সাইডটাতে কিন্তু দেখেন হালকা একটু হালকা নেট বসানো আছে, তারপর ডিজাইন করা আছে, মাঝখানে ফুল বসানো আছে, তার ভিতরে স্ট্রং বসানো আছে। ফিনিশিংটা একটু ভালোভাবে দেখবেন। দেখেন প্রত্যেকটা কিন্তু শিলি ফিনিশিং 100% ভালো হবে, কাপড় কোয়ালিটি 100% ভালো হবে। তারপর হচ্ছে এটা হচ্ছে চার ঘাটের হবে, যে চার হুক। ভিতর সাইডটা দেখেন, ভিতর সাইডটা তো ওয়াও, একদম সফটের ভিতরে খুবই আরামদায়ক হবে। আর এগুলো যেভাবে ইচ্ছা আপনারা ওয়াশ করতে পারবেন, কোনো রকম ফোম ভাঙবে, কোনো রকম নষ্ট এরকম কিছু হবে না। সামনে আপুদের একটু এই যে কালার গুলো দেখে দেখেন, এই যে ডিজাইনের কালার গুলো একটু দেখে নেন। চারটা কালার কিন্তু জাস্ট অনেক সুন্দর হবে। যেটা চারটা কালার দেখেন, চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন যার যে কালারটা ভালো লাগে। চারটা কালারই কিন্তু খুবই সুন্দর হবে। আর যখন নেবেন অবশ্যই লোগো দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু প্রত্যেকটাই অরিজিনালি চায়না হবে। সাইজ পাবেন হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর প্রাইস থাকছে 500 টাকা, মাত্র 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তারপর আমি আরেকটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে প্রিন্টের হবে। এই যে এটা হচ্ছে উপর সাইডটা দেখেন হালকা হাফ প্রিন্ট, তারপর হচ্ছে মাঝখানে ফুল, তারপর হচ্ছে যে ফিনিশিংটা দেখবেন, শিলি ফিনিশিংটা, প্রত্যেকটার ফিনিশিং কিন্তু 100% ভালো হবে। আর এগুলো পরলে কিন্তু খুবই কমফোর্টেবল পাবেন, খুবই সফটের ভিতরে আরামদায়ক হবে। তারপর হুক হচ্ছে 3 হুকের হবে ঘাট। তারপর হচ্ছে ভিতর সাইডটা দেখেন একদম সফট, যেভাবে ইচ্ছা এগুলো ধুতে পারবেন, কোনো রকম কোনো সমস্যা হবে না। তারপর হচ্ছে আমি এই যে প্রিন্টের কালার গুলো আপনাদের দেখাই দিই। এখন কালার গুলো কিন্তু অনেক সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন যার যে কালারটা ভালো লাগে। যে দেখেন এটা পাঁচটা কালার, পাঁচটা কালারই কিন্তু অনেক সুন্দর। কালার গুলো একটু দেখেন। এগুলোর সাইজ পাবেন 36 থেকে 40 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর প্রাইস থাকছে 550 টাকা, মাত্র 550 টাকার মধ্যেই পেয়ে যাবেন। তারপর আমি আরেকটা ডিজাইন আপনাদের দেখাবো। ওয়াও, এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা ডিজাইনটা দেখেন, উপর সাইডটা ওয়াও খুবই সুন্দর, হাফ স্ট্রং বসানো আছে। তারপর হচ্ছে নিচের কোয়ালিটিটা দেখবেন, প্রিন্ট, উপর সাইড রাউন্ডটা দেখবেন, রাউন্ডের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর করে দেওয়া। তারপর যে শিলি কোয়ালিটি দেখেন, ভিতর সাইড একদম সফট। তারপর হচ্ছে যে ঘাট হুক হবে 3 হুকের, ভিতরের সাইড।
সামনে সেট। আমি এটার কালারগুলো আপনাদের দেখা দিই। কালারগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই চোখে লাগার মতো। যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন। এটারও চারটা কালার, চারটা কালার কিন্তু খুবই সুন্দর হবে। এগুলোর সাইজ পাবেন হচ্ছে 36 থেকে 40 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর প্রাইস থাকছে 580 টাকা, মাত্র 580 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আমি আরেকটা ডিজাইন দেখাই আপুদের। প্রত্যেকটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এটার একটা দেখাই, এটা ডিজাইনটা কিন্তু একটু অন্যরকম, খুবই সুন্দর একটা ডিজাইন। উপরের সাইডটা একটু দেখেন, একদম সফট বেল্ট, বাড়ায় কমায় নেওয়ার সিস্টেম দেওয়া আছে। পেছন সাইড, এই যে এটা হচ্ছে পেছন সাইডে থাকবে, দোনো পাশ। তারপর হচ্ছে তিন ঘাটের হবে, তিন হুক যে ঘাট। তারপর হচ্ছে দেখেন একদম সফট, খুবই আরামদায়ক হবে। যে কালার গুলো আমি দেখাই দিই, এটা কালার গুলো কিন্তু প্রত্যেকটা কালারই খুবই সুন্দর। আর প্রত্যেকটাই কিন্তু এগুলো অরিজিনালি চায়না হবে, স্কিনের জন্য খুবই ভালো হবে। যে কালার গুলো দেখেন, এই হলো দেখেন প্রত্যেকটা কালার গুলো কিন্তু খুবই সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন যার যে কালারটা ভালো লাগে। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর হবে, আর এগুলো স্কিনের জন্য কিন্তু খুবই ভালো হবে। 36 থেকে 40 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন। আর প্রাইস থাকছে 650 টাকা, মাত্র 650 টাকার মধ্যে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।